কলকাতা মুর্শিদাবাদ থেকে আসা শ্রমিকদের মধ্যে চার যুবক দীর্ঘদিন ধরে এলাকার নাবালিকা মেয়েদের শ্লীলতাহানির চেষ্টা করে আসছিল। শনিবার বিকেল 3টের দিকে বিলোনিয়া মরা পুকুরপাড় এলাকায় এক নাবালিকার উপর শ্লীলতাহানির চেষ্টা হলে এলাকাবাসীরা প্রতিরোধ গড়ে তোলে। এলাকাবাসীর তৎপরতায় তিন যুবককে আটক করা হলেও একজন পালাতে সক্ষম হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে আটক যুবকদের বিলোনিয়া থানায় নিয়ে যায়। নাবালিকার পরিবারের পক্ষ থেকে ঈদুল হক ও বাবলু শেখের বিরুদ্ধে বিলোনিয়া মহিলা থানায় মামলা দায়ের করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, ঈদুল শেখ, বাবলু শেখ, রুস্তম শেখ ও মানির হোসেন নিয়মিতভাবে নাবালিকা মেয়েদের রীতিমতোই উত্ত্যক্ত করত। তারা হাত ধরে টানাটানি, বাইকে বসিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা এবং শ্লীলতাহানির মতো অপরাধে লিপ্ত ছিল। এলাকাবাসী বহুদিন ধরে তাদের এই আচরণ সহ্য করে আসছিলেন, কিন্তু শনিবারের ঘটনায় ধৈর্যের বাঁধ ভেঙে যায়। 12 বছরের এক নাবালিকা পুকুরে স্নান করতে গিয়ে ঈদুল শেখ নাবালিকা মেয়েটিকে চাটতে ধরায় তার চিৎকারে এলাকাবাসীরা ছুটে আসেন। এরপর তারা ঈদুল ও বাবলুকে আটক করে, কিন্তু মানির পালিয়ে যেতে সক্ষম হয়। এলাকাবাসীরা জানান, এই যুবকদের অত্যাচারে নাবালিকা মেয়েরা বাড়ি থেকে বের হতে পারত না। তাদের বিরুদ্ধে বহু অভিযোগ থাকলেও স্থানীয় অভিভাবকেরা বারবার চেষ্টা করেও তাদের শোধরাতে পারেননি। এখন প্রশ্ন হল, বিলোনিয়া পুলিশ প্রশাসন এই ধরনের অপরাধীদের বিরুদ্ধে কী ব্যবস্থা গ্রহণ করবে? এলাকার মানুষের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে এবং তারা সঠিক শাস্তির আশা করছেন।
এটা কোন জায়গা?
দিদি, এটা কোন জায়গা?
নেতাজি গলি মরা পুকুর পাড়।
না,
আজকে এখানে কি হয়েছিল?
আজকে এখানে বাচ্চারা স্নান করতে আসছে যে ওই বাড়িতে মুসলমানরা ভাড়া থাকে, মেয়েরা স্নান করতে নামছে, মেয়েরা হাত ধইরা গায়ে ধইরা টান দিছে। এরপরে এইটাই মানে এদিকে আমরা সবাই একত্রিত হয়ে তারারে তুল্লা দিতে আবেদন করতেছি।
থানাতে তুলেছেন।
হ্যাঁ, থানার কাছে।
তারা কোনখান থেকে আইছে?
তারা মুর্শিদাবাদ থেকে আসছে।
আজকে কত বছর ধরে রয়েছে?
আজকে হয়ে গেছে 2-3 বছর, কিন্তু
স্টাফ পাল্টায়।
হ্যাঁ,
স্টাফ পাল্টায়, এটা স্টাফ পাল্টায়, হ্যাঁ, এক মাস পরে পরে পাল্টায়, কিন্তু এই দিক খুব খারাপ।
প্রত্যেক সময় এরকম করে।
না, এই দিক খারাপ, এই যে এই বেশটা আইসে পত্রিকা মানে
হ্যাঁ,
এই ধরনের ঘটনা কি আজকে প্রথম হয়েছে না আগেও হয়েছে?
মেয়েরা আগেও হয়েছে, আরো আরেকটা মেয়েরও কইছে, কিন্তু হের বাবা আয়া তারা কারোরও জানাইছে না, আমরাও জানাইছে না, বা এইখান এই লিগা।
এখন আজকে সবাই অভিযোগ করতেছে সবাই আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আরেকজনে যখন কইছে, মেয়েটা যখন কইছে তখন আমরা এইখান করছি, তখন এই মেয়েটার বাবাও আয়া কইতেছে যে আমার মেয়েরও এরকম করছে।
আপনারা
মানে এলাকা, আপনারা এলাকাবাসীরা সবাই মিলে ধরছেন আজকে তারা।
হ্যাঁ হ্যাঁ, আজকে ধরছি।
পুলিশ আইছিল, লইয়া গেছে।
হ্যাঁ, পুলিশ আইছে, পুলিশ এসে তারা লইয়া গেছে।
এখন
কয়জন আছিল তারা?
তারা চারজন আছিল, চারজন তো একজন বাইক গেছে, বাইক টাইক থুইয়া গেছে, হেরে পাওয়া গেছে না, শুধু তিনজন পাওয়া।
আর তিনজনের ধরো।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনারা কি চান এলাকাবাসীর পক্ষ থেকে?
হেরা এখানে থাকতে পারতো না, শাস্তি হেরা যাতে আর এইটা না করতে পারে, এমন তো তারা দুনিয়া ছড়াইয়া শেষ করে লাইতাছে।
তারা কি কাজ করে?
তারা কি কাজ করে জানি না, তারা রাজমিস্ত্রি কাজ করে, রাজমিস্ত্রি যুগালি কাজ করে তারা।
ব্যুরো রিপোর্ট, SAMBAD TRIPURA.
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।